উফ, পাটা এত ব্যথা হয়েছে না, আসলে কদিন ধরে খুব উপর নিচ হয়েছে যে। অবশ্য পায়রার দোষ কি, বয়সটাও তো বাড়ছে।
গিন্নিমা, আপনি কেন সিঁড়ি দিয়ে এত ওঠানামা করেন? আপনি আমাকে বলবেন, আমি তো আছি।
ছেলের বিয়ে, আমার বসে থাকলে চলবে?
গিন্নিমা, একটু কি কমেছে ব্যথাটা?
হুম, তা হয়েছে। তোমার হাতে জাদু আছে জানো, তুমি যেটাই করো তুঁতে সেই কাজটাই খুব ভালো হয়। এ তুমি এইভাবে আমার পায়ে হাত দিচ্ছ, আমার সত্যি বলছি খুব খারাপ লাগছে, লজ্জা করছে, করো না।
আপনি এরকম কেন বলছেন গিন্নিমা? আপনি তো আমার মায়েরই মতো, তাই না? মা বাবা কেউই তো কাছে নেই। জানেন তো, আমি যখন গ্রামের বাড়িতে থাকতাম তখন রোজ বাবার পায়ে এইভাবে তেল মালিশ করে দিতাম।
মিস করছো না সবাইকে? বুঝি বাবা মা ভাই সবাইকে ছেড়ে এই অচেনা অজানা একটা পরিবেশে আছো, কষ্ট হয় না?
গরিবের আবার কষ্ট, ওই কষ্টের কথা ভাবলে চলবে? এই কষ্টের মধ্যেও আমাদেরকে খুশি খুঁজে নিতে হবে।
তুমি খুব বুদ্ধিমতী। ওই দেখো অনেক রাত হয়ে গেছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি একটু যাই।
কেন, কি হয়েছে? কি হয়েছে আপনি আমাকে বলুন না।
আরে সৌমিলি বন্ধুদের বাড়িতে পার্টিতে গেছে তো, ফিরতে রাত হবে। আর অভিষেককে ওই গরম দুধ হলুদ দিয়ে দিতে হবে, নইলে ও ঘুমিয়ে পড়লে আর খাবে না। দাঁড়াও আমি দিয়ে আসি, দাঁড়াও।
আরে না না, আপনি নিশ্চিন্তে এখন ঘুমান, আমি নিজে গিয়ে দাদাবাবুকে ওই গরম দুধ দিয়ে আসছি, হলুদ দিয়ে, তাই তো?
তুমি পারবে? আচ্ছা যাও দিয়ে এসো।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে বাবা, খুব অনেক আরাম হয়েছে পায়ে।
আমি এগুলো নিয়ে যাচ্ছি। হ্যাঁ গিন্নিমা।
মেয়েটা খুব সহজ সরল।
দাদাবাবু কি করছেন এটা?
আপনি কি করছিলেন? আরে কাউকে তো ডাকতে পারতেন, এক্ষুনি তো আপনি পড়ে যেতেন, তাই না?
আমি আমি চেষ্টা করছিলাম। আসলে তুমি সকালে বললে না চেষ্টা করতে, আমি তাই চেষ্টাই করছিলাম, বাট আমি দেখলাম আমি ব্যর্থ, হবে না আমার দ্বারা। আসলে কি বলতো, সৌমিলি একটু বেরিয়েছে, যতক্ষণ না আসছে আমার আর উপায় নেই অপেক্ষা করা ছাড়া।
দাদাবাবু কি করতে হবে আমাকে বলুন না, আমি যদি কিছু সাহায্য করতে পারি।
তুমি পারবে না। আমি ওই একা একা চেষ্টা করছিলাম ওই খাটে গিয়ে ঘুমাবার, সে চেষ্টাই করছিলাম, বাট হলো না আমার দ্বারা।
আমি একবার চেষ্টা করে দেখব যদি আপনাকে ওখান অব্দি নিয়ে যেতে সাহায্য করতে পারি।
তুমি পারবে?
হ্যাঁ, একবার চেষ্টা করি, আসুন।
রঙ্গন, আরে কি করছো? কেন করছো? আমি তো বললাম দরকার নেই, আমি আমি নিজে করতে পারবো। অদ্ভুত, আমি তো বলছি আমি ম্যানেজ করতে পারবো, কেন এরকম করছো বলো?
হঠাৎ দাদাবাবুর কি হলো? এই তো বলছিলেন সৌমিলি ম্যাডাম না ফেরা অব্দি উনি কিছুই করতে পারবেন না, আবার এখন বলছেন নিজে নিজেই সব করে নেবেন।
তুঁতে, আপনি এখানে কি করছেন?
আমি দাদাবাবুকে ওই হলুদ দেওয়া দুধ দিতে এসেছিলাম, এসে দেখলাম যে উনি ওঠার চেষ্টা করছেন।
আমি তুতেকে বললাম আমি ম্যানেজ করে নিতে পারবো, ও তাও কোনো কথা শুনতে চাইছে না, জোর করছে আমার সাথে। দরকার নেই আমার, তুমি যাও এখান থেকে প্লিজ।
দাদাবাবু হঠাৎ করে অযথা মিথ্যে কথা বলছেন কেন? আমি কোথায় জোর করলাম, কোথায় ওনাকে নিজে থেকে সাহায্য করতে গেলাম?
তুঁতে, আপনি যান, আমি আছি। দাদা ভাই, কি হয়েছে বল? আস্তে, ঠিক আছে ঠিক আছে, আয় তোকে শুইয়ে দিচ্ছি, আয় এদিকে আয়।
কিছু তো একটা গোলমাল আছেই, আমি বারবার ভুল দেখতে পারি না। উনি যেন নিজে নিজেই প্রায় হুইল চেয়ার ছেড়ে দাঁড়িয়েই পড়েছিলেন, আর দাদাবাবুর আচরণও যেন কেমন একটা লাগছে, যেন কিছু যেন কিছু আড়াল করতে চাইছেন, কিন্তু কেন?
আমি এখন তোর সাথে গল্প করি, কিছুক্ষণ থাকি, তখন বৌদি আসছে।
না না, আমি না খুব টায়ার্ড, আমার খুব ঘুম পাচ্ছে রে। তুই যা, তুই গিয়ে শুয়ে পড়। এই কদিন তোর তোর উপরে খুব ধকল গেছে, যা।
শিওর?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ঘুম পাচ্ছে, আমি শুয়ে পড়তে চাই।
ঠিক আছে, তুই রেস্ট কর। হ্যাঁ
একটু চাদরটা দিয়ে দিবি?
হ্যাঁ,
Thank you,
আসছি।
good night. তুঁতে আমাকে সন্দেহ করছে না তো?
মাসি।
হ্যাঁ,
বলছি তুমি ঘরে যাও বুঝলে, গিয়ে ঘুমিয়ে পড়ো। আমি এখানে বাসনগুলো ধোবো, তারপর রেখে দিয়ে যাবো ঘরে, বুঝলে? যাও।
তোকে আর কি বলবো রে মা, বয়স হয়েছে তো, আজকাল না শরীরটা চলে না, কিন্তু উপায় তো নেই, কাজ না করলে খাবো কি? তবু তো তুই এসে অনেক কাজ কমিয়ে দিয়েছিস, সবটা সামলেও নিয়েছিস। তুই পাশে না থাকলে আমার কাজটা কবেই চলে যেত। ওরা তো আমার কাজটা ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল।
আহ মাধবী মাসি, এত চিন্তা করছো কেন? তুঁতে আছে না? তুঁতে থাকতে চিন্তা কি?
ওরে বাবা, আমার লক্ষ্মী মেয়ে, আমার সোনা মেয়ে। তাই তো আমি ভগবানের কাছে সব সময় প্রার্থনা করি আমার তুতের সব স্বপ্ন যেন সত্যি হয়। সোনা মেয়ে, লক্ষ্মী মেয়ে।
যাও, আমি করে দেবো, যাও।
কি বোরিং একটা পার্টি ছিল, কি বলবো না, মানে এরকম মিডল ক্লাস পার্টিতে থাকার থেকে না থাকা বেটার। আমি ভাবলাম লেট নাইট করে ফিরবো, কিন্তু না, বেরিয়ে এলাম। বাড়িতে গিয়ে বিউটি স্লিপ দেওয়া বেটার আমার মনে হলো। আরে দাদা তাড়াতাড়ি চলুন না, কি আস্তে আস্তে যাচ্ছেন তখন থেকে, চলুন।
আপনার জামাটা তো ভিজে গেছে দাদাবাবু।
জানলার ধারে বসেছিলাম, বৃষ্টির ঝাপটা এসছে।
আগে বাড়িতে যারা কাজ করতো তারা এখানেই থাকতো, সে অনেকদিন আগের কথা, এখন আর কেউ আসে না।
দাদাবাবু কি করছেন এটা?
এত রাতে কে একজন গেল মনে হলো না? এ কি, আবার হুইল চেয়ারের দাগ? তার মানে অভিষেক দাদাবাবু আজ রাতেও বাইরে বেরোলেন? কিন্তু প্রত্যেকদিন রাতে উনি কোথায় বেরোন? না না, আমাকে জানতেই হবে। হুইল চেয়ারের দাগ? এই বাড়িতে শুধু অভিষেক দাদাবাবু হুইল চেয়ারে বন্দি, কিন্তু এত রাতে অভিষেক দাদাবাবু বাগানে কেন আসবে? কি কারণ?
এই দাঁড়াও দাঁড়াও, আমি এখান থেকে একটু হেঁটেই চলে যাবো, তুমি গাড়িটা পার্ক করে দাও, এমনিতেই অনেক রাত হয়ে গেছে।
ওমা, হুইল চেয়ারটা তো এখানে খালি পড়ে আছে, কিন্তু অভিষেক দাদাবাবু কোথায়?
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।